নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের এই ছোট্ট একটি Motivation গল্পের মাধ্যমে ভালোবাসার আক্ষরিক অর্থ বোঝাতে চাইছি। আপনারা দয়া করে দুটো মিনিট ব্যয় করে আমার এই গল্পটি শুনুন। আপনারা তো অনেক গল্প শুনেছেন, এমন গল্প হয়তো কোথাও শোনেননি। আসুন গল্পটা শুরু করা যাক। বিয়ের পনেরো দিন যেতে না যেতে মেয়েটার মাথা ঘুরোনি আর বমি বমি ভাব দেখে শুধু আমি অবাক হইনি, বরং অবাক হয়েছে আমার গোটা পরিবার। অবশেষে পরিবারের চাপে নিয়ে গেলাম ডক্টরের কাছে। চেক আপ করে সত্যটা প্রকাশ পেল, আমি বাবা হতে চলেছি। যেখানে আমার খুশি হওয়ার কথা সেখানে আমি নারাজ। মেয়েটাকে বাসায় নিয়ে আসলাম। মেয়েটার চোখে চোখ রেখে জানতে চাইলাম, সত্যি কি এই বাচ্চার বাবা আমি? মেয়েটা চুপ করে আছে, কোনো উত্তর নেই। মাথায় হাত বুলিয়ে সাহস দিলাম, ভয় পেও না, আমি তোমাকে ত্যাগ করব না। শুধু একজন পুরুষ হয়ে সেই পুরুষকে ধিক্কার জানাবো যে আমার স্বপ্নটা পূরণ হতে দেয়নি। মেয়েটার চোখে দিয়ে শুধু পানি ঝরছে, কাঁদতে কাঁদতে হিচকে উঠছে। তার কান্নার আওয়াজ আমার অন্তর ভেঙে খান খান করে দিচ্ছে। আমি উত্তর পেয়ে গেছি, তবুও তাকে দোষ দিইনি, ভাগ্য বলে চালিয়ে নিলাম। ওকে এতটাই ভালোবাসি যে ছুঁড়ে ফেলতে পারলাম না। আমি পরিবার থেকে বঞ্চিত হলাম, অন্য অফিসে বদলি হলাম। মেয়েটা কেমন জানি বোবা হয়ে গেছে, বাসায় একা একা মন মরা হয়ে সারাক্ষণ পড়ে থাকে, কোনো কথাই বলে না। কাঁদতে কাঁদতে চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। হঠাৎ এক গভীর রাতে হু হু করে কেঁদে উঠল। আমি চমকে গেলাম। জেগে উঠে দেখি মেয়েটা আমার বুকের উপর মাথা রেখে চোখের পানিতে আমার গেঞ্জি ভিজিয়ে ফেলেছে। চোখ মুছে দিয়ে আমি আবার বুকে জড়িয়ে নিলাম। আমি ওকে একটুও ঠকাইনি, তবে সে আমাকে ঠকিয়েছে, এটাই তার দুঃখ। তবে ব্যাপার না, আমি ওই বাচ্চাকে নিয়েই স্বপ্ন দেখতে শুরু করলাম। বিয়ের আট মাস হতেই বাচ্চা ভূমিষ্ঠ হলো। দুঃখের বিষয়ে বাচ্চাটা ছিল মরা। মেয়েটার জ্ঞান ফেরার পরে যখন জানতে পারলো বাচ্চাটা মারা গেছে, সে তখন গলা ফাটিয়ে চিৎকার করে আমার ডাক দিয়ে আবার বেহুশ হয়ে গেল। তারপর থেকে তার কথা মতো মেয়েটার কথা বলতে পারে না। এখন দুজন দুজনকে পাগলের মতো ভালোবাসি। বিয়ের বয়স আজ চার বছর। বাবা হওয়ার স্বপ্নটা আর পূরণ হলো না। তবুও সারাদিন পরিশ্রমের শেষে যখন ডিম লাইটের আলো নিভিয়ে মেয়েটা আমার বুকের উপর মাথা রাখে, বিশ্বাস করুন তখন আমি স্বর্গের ছোঁয়া পাই। ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক ভালোবাসার মানুষগুলো। ভালোবাসার কাছে অনেক ভুল ক্ষমার যোগ্য হয়ে যায়। ভালোবাসুন, কিন্তু কিছু গোপন না রেখে। সম্পর্কে জড়াবার আগে সব সত্যি বলে দিন, মাপ চেয়ে নিন, তারপর দেখবেন আপনি শ্রেষ্ঠ। প্রেমিক বা প্রেমিকা বা স্বামী স্ত্রী, এদের মধ্যে কখনো এমন করা উচিতই নয়। নমস্কার।